অসংখ্য অসংখ্য ধন্যবাদ অতিথিদেরকে। প্রজ্বলনের মাধ্যমে।
তার ফোন নাম্বারটা এটা। আমি তো চশমাটা আশিস তো।
না, না, কোন পেশেন্ট?
ওই, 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 ওই। এই পেশেন্ট।
কেমনে কইতাম এখন?
এলাকার বিশিষ্ট সমাজসেবী শ্রী রাজকুমার দেবনাথ মহোদয়কে একে একে সকলকে ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছেন।
জানি, এই শান্তিপ্রিয় সংস্থার উদ্যোগে বিগত 3-4 বছর, 5 বছর ধরেই কন্টিনিউয়াসলি এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হচ্ছে। এবার স্পেশালি যেটা করা হচ্ছে, আমরা জানি সারা ত্রিপুরা রাজ্যব্যাপী যে বন্যা কবলিত যে মহামারীর অবস্থা হয়েছে, সেই দিকে লক্ষ্য রেখেই দক্ষিণ চড়িলামের প্রত্যেক শ্রেণীর প্রত্যেক জাতের লোক যাতে এখানে এসে তার স্বাস্থ্য পরিষেবা পায়। আমরা জানি বন্যা কবলিত এই সময়ে মানুষ অনেক পরিমাণে নিপীড়িত হয়ে আছে। দারিদ্রতার জন্য মানুষ হয়তোবা হসপিটাল যেতে পারছে না, ভালো পরিষেবা পাচ্ছে না। তার জন্য এই শান্তিপ্রিয় সংস্থার উদ্যোগে এই আজকের এই কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা একটা জিনিস জানি, আমাদের বাঁচার তাগিদে আমাদের দুইটা জিনিস সবচেয়ে বেশি মূল্যবান, তা হলো এডুকেশন আর হেলথ। যদি স্বাস্থ্য ঠিক থাকে তাহলে পৃথিবীর সব ঠিক, যদি শিক্ষা ঠিক থাকে তাহলে পৃথিবীর সব ঠিক। তো আমি বিশেষ কিছু আর বলবো না। আমার চড়িলামবাসীর পক্ষ থেকে আমি শান্তিপ্রিয় সংস্থাকে ধন্যবাদ জানাই এবং শান্তিপ্রিয় সংস্থাকে আহ্বান রাখবো, আপনারা শুধু দক্ষিণ চড়িলাম না, আপনারা সারা চড়িলামের যে কোনো প্রান্তে এইসব উদ্যোগ নিন, আমরা আপনাদের পাশে থাকবো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ।